ওরে বউ ছাড়িয়া বিদেশ গেলে।
প্রশাসনের আপত্তি আছে, এই গানটা বলা যাবে। রেডি? কারণ যারা বলছে বিদেশ গেছে ওকে বললে মনে হয় আঘাত লাগে, এই জন্য গান গাওয়া যাবো না। পুলিশে কইছে, আমি কই নাই।
আগুন দেন বিড়ি খাবো।
ওই লোক আমি তো বাড়াই। যাব রেডি? সবাই যাবো? ওকে যাব। আলামিন ভাই রেডি? 3 2 1 0। শিল্পী আজকে মনে, শিল্পী মনে হয় আজকে একসাথে গাওয়াবেন, তার লক্ষণ কিন্তু ভালো না। একাই। আচ্ছা, ইয়ার পরের প্রোগ্রামে মনে রাখলাম এলগাই আনমু। হ্যালো আলামিন ভাই যাবো? ওকে যাবো? ওকে স্টার্ট দিলাম, তার দিব। এই আলামিন ভাই একটু প্রেম করতেছে মোবাইলে, বোঝেন না। ইয়ার পরের প্রোগ্রামে এই দুইজন শিল্পী একই সাইজে দেন, জুলিয়ারে দিব সাথে। হ্যাঁ, জুলিয়া বানাও সুমাইয়া। ওকে আলামিন ভাই রেডি? আর একটু খালাম্মা কিছু জানি ভালো মন্দ খাবার নেই, শরীরে তো কোনো গোস্ত মোস্ত কিছুই নাই। হ্যাঁ, এই বিচার দিয়ে দিচ্ছি আজকে ঠিক মতো খাওয়াবো নি, খাবার না চাইলে বাসটা সেঙ্গি দিবেন, আমি কয়ে দিলাম। আলামিন ভাই রেডি? 3।
ওই মেয়েটাকে মদ খাইতে বলো।
মদ খাবি কেন? Ready ready ready, 3 2 1 0 action.